নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল লাইন। বাংলায় কারোর নাম কাটলে ঘেরাও হবে, বিহারের মতো বাংলায় করবে জোর আন্দোলন। আপনারা ইতিমধ্যেই জানেন আজ সকলের নজর ছিল একুশে জুলাইয়ের যে সমাবেশ, সেই ধর্মতলার দিকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে প্রত্যেক বছরই একুশে জুলাইয়ের সমাবেশ করা হয়। সেখান থেকেই আজ তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, বাংলায় কারোর নাম কাটলে ঘেরাও হবে, বিহারের মতো বাংলায় করবে জোর আন্দোলন, সবকিছু আমরা ঘেরাও করে রেখে দেবো, এই আইন আমরা মানব না, বাতিল করব, এই লড়াই দিল্লি যাবে, আমি ছাড়ার লোক নই, আমি ধরলে আর ছাড়বো না। সিঙ্গুর নন্দীগ্রামের কথা মনে রাখবেন, বাংলায় সন্ত্রাস করে ড্যামেজ কন্ট্রোল করছে, মনে রাখবেন ড্যামেজ কন্ট্রোলের মেশিন আমার আছে। কি বলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো আপনাদের।
বাংলা ভাষার ওপর চলছে বিরাট সন্ত্রাস। বাংলা ভাষায় কথা বলা নাকি যাবে না। जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। ये जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। জেনে রাখবেন, এ লড়াই দিল্লি পর্যন্ত যাবে। আর আমি কিন্তু ছেড়ে দেওয়ার লোক নই, আমি ধরলে ছাড়ি না। हम तो सोचता है बांग्ला भाषा में बात करने से आप डर जाता है। দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে। এটা আমার চ্যালেঞ্জ রইল বিজেপি পার্টির কাছে, চ্যালেঞ্জ রইল। ড্যামেজ ম্যানেজ করা যায় না। বাংলা ভাষার উপর সন্ত্রাস করে যদি মনে করেন ড্যামেজ ম্যানেজ করবেন, তাহলে জেনে রাখুন ড্যামেজ কন্ট্রোল করার আমাদের মেশিনারি আছে, সেটা আমাদের সৈনিক, আমাদের সম্পদ। বাংলা ভাষার উপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না, আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না। আর এই দিনে আমাদের শপথ হলো ভাষা রক্ষার শপথ। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না। খেলা তো আবার হবে।
এই খেলা একদিকে বাংলা ভাষার সম্মান রক্ষা করার খেলা, অন্যদিকে সব ভাষাকে ভালোবাসা রক্ষার খেলা। সাতাশে জুলাই নানুর দিবস, সাতাশে জুলাই থেকে একেবারে টানা ইলেকশন পর্যন্ত ভাষার ওপর সন্ত্রাস, বাংলা ভাষার ওপর সন্ত্রাস মানছি না, মানব না। ভাষা আন্দোলন শুরু হলো, শুরু হলো ভাষা আন্দোলন।
মনে রাখবেন, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি, এটা তোমরা জেনে রাখো দুর্বৃত্ত। বিজেপির ডাবল ইঞ্জিন ভাঙো, দু হাজার ছাব্বিশে আরো বেশি আসন পেতে হবে, তারপরে আমাদের লক্ষ্য হবে দিল্লি। বিজেপিকে হটাতে হবে, চক্রান্ত রুখবো। বাংলা বিজেপি উৎখাতের কেন্দ্রবিন্দু হবে। আজকে তার ভিত্তি প্রস্তর স্থাপন করলাম। চোখ দিয়ে জল নয়, আগুন বের করতে হবে। সেই আগুনে চক্রান্তকারীরা পুড়ে ছাই হবে। আগে বলেছিলাম বদলা নয় বদল চাই, এবারে স্লোগান জব্দ হবে স্তব্ধ হবে। কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শোনাবো আপনাদের।
বাংলায় মাটি দুর্জয় ঘাটি, বাংলার মাটি দুর্জয় ঘাটি, জেনে রেখো দুর্বৃত্ত। দিল্লি রাজকে ভাঙো, ডবল ইঞ্জিন ভাঙো, সিপিএম হটাও, বিজেপি হটাও। যারা বাংলাকে ক্ষতবিক্ষত করে দিয়েছে তাদের আমরা সম্মান দিই না, তাদের আমরা অসম্মানও দিই না, মানুষ বুঝে নেবে। দু হাজার ছাব্বিশে আরো বেশি সিট নিয়ে জিততে হবে এবং জেতবার পর আমাদের লক্ষ্য হবে দিল্লি লড়াই। দিল্লিকে হাঁটাতে হবে, বিজেপিকে হাঁটাতে হবে, চক্রান্ত রুখতে হবে। বাংলায় তো পরিবর্তন হয়ে গেছে, নতুন করে হওয়ার নেই। দিল্লিতে পরিবর্তন করার আছে, আগামী দিন দিল্লিকে পরিবর্তন করতে হবে। তা বাংলা হচ্ছে জন্মভূমি, বাংলা হচ্ছে তার ভিত্তিপ্রস্তর। আজকে ফাউন্ডেশন স্টোন ইনাগুরেশন করলাম দিল্লিকে উৎখাত করবার। আজকে শহীদ স্মরণে, শহীদ রক্তে তর্পণ করে বলছি, তোমরা যতক্ষণ বিদায় না নিচ্ছ আমাদের তো থামবে না লড়াই, আমাদের লড়াই থামবে না। সূর্যদেব বলছে চোখ দিয়ে জল নয়, চোখ দিয়ে আগুন বেরোবে। আর সেই আগুনে যারা কুৎসা করছে, চক্রান্তকারী, অপপ্রচারকারী, তাদের ইঞ্চিতে ইঞ্চিতে তৃণমূল কংগ্রেস জবাব দেবে। আমি আগের বার বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আপনাদের গায়ে কিচ্ছু হাত দিইনি। আর এবারে স্লোগানটা হবে জব্দ হবে, জব্দ হবে, স্তব্ধ হবে। এবং তোমাদের আমাদের দর্শন, তোমাদের বিসর্জন।
এর পাশাপাশি আজকে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার, তৃণমূলকে শেষ করা অত সহজ নয়, কয়লা গরুর সব টাকা বিএসএফ খায়, এত বড় সাহস, আমার পোস্টার ছিঁড়ছে, বাংলায় থাকছে আর আমার পোস্টার ছিঁড়ছে। কি বলেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, শোনাবো।
তৃণমূলকে শেষ করা অত সহজ নয়। যারা ভাবছেন মমতা ব্যানার্জিকে রোজ গালাগালি দিয়ে, অভিষেককে গালাগালি দিয়ে, চন্দ্রিমাকে গালাগালি দিয়ে, তৃণমূলকে গালাগালি দিয়ে এবং স্ক্রল করে তারা পার পেয়ে যাবেন, তারা সোশ্যাল নেটওয়ার্কে মহাশূন্যে পৌঁছে যাবেন। এরা কয়লা গরু সব টাকা খায়। তার কারণ বিএসএফ এর আন্ডারে হচ্ছে বর্ডার, সিআইএসএফ এর আন্ডারে হচ্ছে কোল, রেল হচ্ছে আরপিএফ এর আন্ডারে। শিখিয়ে দিয়েছে, আমার পোস্টার ছিঁড়ছে, এত বড় সাহস, বাংলায় থাকবে আর আমার পোস্টার ছিঁড়বে। আমরা ধরে ফেলেছি, আপনাদেরও ধরতে হবে।
রোহিঙ্গা প্রসঙ্গে তৃণমূল সুপ্রিমো বলেন, বিজেপি বলছে এখানে সতেরো লক্ষ রোহিঙ্গা আছে, সতেরো লক্ষ রোহিঙ্গা ওরা পেল কোথা থেকে? উত্তম রাজবংশীকে এনআরসি নোটিশ পাঠিয়েছে, কি দোষ ওদের? জবাব দাও বিজেপি সরকার। কি জবাব চেয়েছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, শুনবো।
বিজেপির একজন নেতা বলছেন, কি বলছেন, এখানে নাকি সতেরো লক্ষ রোহিঙ্গা আছে। আমি জিজ্ঞেস করছি তাদের নাম নাকি ভোটার লিস্ট থেকে বাদ দিতে হবে। আমি জিজ্ঞেস করছি সারা পৃথিবীতে রোহিঙ্গাদের সংখ্যা কত? স্টাডি করে বলবেন তো। ইউনাইটেড নেশনস লাস্ট জানিয়েছিল দশ লক্ষ সারা পৃথিবীতে, এখন বড় জোর বেড়ে ওটা তেরো চোদ্দ হতে পারে। তো আপনি সতেরো লক্ষ রোহিঙ্গা পেলেন কোথায়? আর তারা তো মায়ানমারের মায়ানমারের লোক, সবাই রোহিঙ্গা। বাংলায় কথা বললে, বাংলা ভাষায় কথা বললে আপনারা বেছে বেছে বলছেন চুনকে চুনকে কে হিন্দু কে মুসলমান। রাজবংশী ভাই উত্তম এসো তো আমার কাছে, উত্তম এসো। কুচবিহার থেকে থাকে কুচবিহারে পঞ্চাশ বছর ধরে, আসাম থেকে আসাম গভর্নমেন্ট কত বড় উদ্ধত্ত, তাকে এনআরসির নোটিশ পাঠিয়েছে। বলুন একটা রাজবংশী ভাই তার কি কি অধিকার আছে? কি অধিকার আছে বিজেপি গভর্নমেন্ট? জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
রোহিঙ্গা প্রসঙ্গে পাল্টা বক্তব্য রেখেছেন বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য, কি বলেছেন শুনবো।
Bangladesh থেকে যারা একসময় এদেশ ছেড়ে চলে গিয়ে ওখানে চলে এসেছিলেন, আবার ফিরে আসছে।
যারা এই দেশটাকে দারুল হারব বলতেন, নাপাক বলতেন, যারা ওপারে থেকে ওখানে হিন্দুদের উপর অত্যাচার করে আবার তারা এখানে এসে ঢুকছে, আমরা তাদের চিহ্নিত করতে চাই, তাদের Bangladesh এ ফেরত পাঠাতে চাই। রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, Kolkata র ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ তা পশ্চিমবঙ্গকে একটা অনিবার্য ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
তৃণমূলের একুশে জুলাইয়ের পাল্টা আজ বিজেপি যুব মোর্চার তরফ থেকে উত্তরকন্যা অভিযান করা হয়। নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। খবর নিয়ে ফিরবে একটা ছোট্ট বিরতির পরে। একদিকে ধর্মতলায় যখন তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের সমাবেশ, তখন তার পাল্টা উত্তরকন্যা অভিযান বিজেপি যুব মোর্চার নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তৃণমূলের বাঙালির পাল্টা বিজেপির হিন্দু, ধর্মতলার পাল্টা কর্মসূচি শিলিগুড়িতে, শহীদ দিবসের পাল্টা উত্তরকন্যা অভিযান, বিরোধী দলনেতার নেতৃত্বে কর্মসূচি। মমতাকে তীব্র আক্রমণ শানিয়েছেন শুভেন্দু অধিকারী। নারী নিরাপত্তা নিয়ে উত্তরকন্যা অভিযানের নেতৃত্বে ছিলেন বিরোধী দলনেতা। তৃণমূলকে রাজ্য থেকে উৎখাতের হুঙ্কার দিয়েছেন তিনি। কি বলেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শোনাবো।
চোরেদের রানী, তিনি বক্তৃতা করছেন এখন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর। খুব বড় বড় কথা বলেছেন পিসিমণি, খুব বড় বড় কথা। এই রাজ্যে নাকি তিনি সবাইকে কাজ দিয়েছেন। ষাট লক্ষ পরিযায়ী শ্রমিক কেন? দু কোটি পনেরো লক্ষ বেকার কেন? শিল্প তুলে দিয়েছেন কেন? কোনোটার উত্তর নেই ওনার কাছে। আমিও চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে আপনাকে হারিয়েছিলাম, ছাব্বিশে আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভয়, নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা Bangladesh থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না। হিন্দু যদি বাঁচতে চাও, এই মহিলাকে, তার বর্বর দলকে উপড়ে ফেলতে হবে, ছাড়ার কোনো সিন নেই।
আপনাদেরকে শোনালাম সভামঞ্চ থেকে বক্তব্য রেখেছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সভার পরেও তিনি বক্তব্য রেখেছেন। কি বলেছেন বিরোধী দলনেতা শুনবো।
ওনারা সরাসরি নির্বাচন কমিশনকে, ভারতীয় সংবিধানকে চ্যালেঞ্জ করছেন। রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একজনেরও নাম থাকবে না। ইলেকশন কমিশনকে আমরাও আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। ইলেকশন কমিশন মমতা ব্যানার্জির পার্টির রেজিস্ট্রেশন ক্যান্সেল করা উচিত। যেভাবে তারা ইলেকশন কমিশন সাংবিধানিক বডিকে থ্রেট করছেন,
আজকেও বলেছে, বলেছে আপনারা, বলেছে বিজেপি এবং কমিশন একসাথে।
ভয় পাচ্ছে রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান পশ্চিমবঙ্গ থেকে বাদ গেলে মমতার জেতার কোনো চান্স নেই। নন্দীগ্রামে হেরেছে, এবার গোটা বাংলায় হারবে।
চার তারিখের কর্মসূচি, চার তারিখের কর্মসূচি।
চার তারিখে আমাদের তিনজন এমএলএ গত ছ সপ্তাহে মার খেয়েছে, নিখিল রঞ্জন দে, বরেন বর্মন, সুশীল বর্মন। বিজেপির পঁয়ষট্টি জন এমএলএ এসপির সঙ্গে।
শহীদ দিবস পালন করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানাশানি করেছেন তিনি। ভাষা আন্দোলন নিয়ে কটাক্ষ করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। মমতার ডায়লগ চলবে না, একথাই বলেছেন দিলীপ ঘোষ। শহীদ দিবস পালন দিলীপ ঘোষের মমতা বন্দ্যোপাধ্যায়কে নিশানা, ভাষা আন্দোলন নিয়ে কটাক্ষ, মমতার ডায়লগ চলবে না বলেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ।
మీరందరూ కూడా మీరు ఒక్కసారి ఆలోచించుకొని ఈరోజు ఈరోజు సభ నిర్వహించడం జరిగింది. ఎన్నో మంది కూడా ప్రతి ఒక్కరు ఒక్కసారి మరోసారి బోలో నరేంద్ర దామోదర్ దాస్ మోదీకి, బోలో నరేంద్ర దామోదర్ దాస్ మోదీజీకి, బోలో దిలీప్ ఘోష్కి.
একুশে জুলাই যখন Kolkata র মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় শহীদ দিবস পালন করছেন, তখনই আর এক একুশে জুলাইয়ের মঞ্চ থেকে রাজ্য সরকারকে নিশানা করতে ছাড়লেন না সাম্প্রতিককালের অন্যতম আলোচিত রাজনৈতিক ব্যক্তিত্ব দিলীপ ঘোষ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে দিলীপবাবু বলেন, উনি নিজেই বাংলা ভাষা ভালো করে বলতে পারেন না, আবার ভাষা আন্দোলনের কথা বলেন। বহুদিন ধরেই আমাদের কর্মীরাই সব এই ডায়লগ শুনে যাচ্ছেন, এসব আর চলবে না। এদিন খড়গপুরের সভামঞ্চে পঞ্চাশ জন বিভিন্ন দল থেকে আসা নেতা কর্মী বিজেপিতে যোগদান করেন, তাদের হাতে পতাকা তুলে দেন দিলীপ ঘোষ। সম্প্রতি একুশে জুলাইয়ের মঞ্চ তাকে দেখা যাবে এমন একটি বার্তা ছড়িয়েছিল রাজনৈতিক মহল। অনেকেই ধারণা করেছিলেন তাহলে হয়তো Kolkata তেই একই সঙ্গে দিলীপ ঘোষ ও মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি লক্ষ্য করা যাবে। তবে সেই সমস্ত জল্পনায় জল ঢেলে একুশে জুলাইয়ের মঞ্চে তাকে দেখা গেল, কিন্তু সেই মঞ্চ ছিল একেবারেই গেরুয়া শিবিরের মঞ্চ।
ভালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না। কেষ্ট বিষ্টু মিষ্টু সব গেল, সবাইকে পাকে ফেলে দিয়েছেন উনি ধাক্কা মেরে, নিজে কিন্তু ঠিক আছেন, আমি বলছি না। তার ছোট্ট ভাই কুণাল ঘোষ, যার আমার প্রতি খুব ভালোবাসা, বুক চিতিয়ে আছি ছাপ্পান্ন ইঞ্চি, লড়াই চলবে। আর এই মেদিনীপুর শহীদদের বিপ্লবীদের ভূমি, এই জঙ্গলমহল যেখানকার ভাইরা এসছেন, একবেলা পান্তা খেয়ে একবেলা মুড়ি খেয়ে মাথা উঁচু করে মাথায় যে গামছা বেঁধে ভারতীয় জনতা পার্টির কাজ করছেন। এদেরকে টিএমসি গত পনেরো বছর ধরে শোষণ করছে, তার আগে সিপিএম করেছে, তার আগে কংগ্রেস করেছে। সত্তর।
তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ সম্পর্কে কি বলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শোনাবো একটা বিরতির পরে। আজ একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে ধর্মতলায় শহীদ সমাবেশ করা হয়। তৃণমূল কংগ্রেসের একুশে জুলাইয়ের শহীদ সমাবেশ নিয়ে কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ শানিয়েছেন কালীগঞ্জ থেকে। মোদির জন্য দিদি আর দিদির জন্য মোদি। একুশে জুলাই শহীদ দিবস উপলক্ষে এক শহীদ স্মরণ সভার আয়োজন করে কংগ্রেসের তরফে, সেখানেই উপস্থিত ছিলেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী। অধীর রঞ্জন চৌধুরী মুখ্যমন্ত্রীকে নিশানা করে বলেন, একবারও কালীগঞ্জের তামান্নার বাড়িতে আসলেন না কেন, এই প্রশ্ন করেছেন অধীর রঞ্জন চৌধুরী। কি বলেছেন কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরী, শুনবো।
পুরোপুরি ডাক দিয়েছেন যে ছাব্বিশে উনি বিজেপিকে হটিয়ে দেবেন, তারপরে কেন্দ্রীয় সরকারের উনি হঠাৎ নামবেন। এই ব্যাপার বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন?
কিছুভাবে দেখছি না। মমতা ব্যানার্জির তার ক্ষমতায় টিকে থাকার জন্য ছলা কলা কৌশলের তো কোনো ত্রুটি কখনো রাখেন না। তাই শহীদ দিবসকে কেন্দ্র করে শহীদদের জন্য তার মুখ দিয়ে একটাও কথা বার হয়নি। তার নিজের ক্ষমতা প্রদর্শনের এবং ক্ষমতা জাহির করার মধ্য দিয়ে তিনি প্রমাণ করতে চেয়েছেন বাংলায় আবার তিনি ফিরে আসবেন। এবং তিনি খুব পরিকল্পিতভাবে যেটা বাইনারি করছেন, যে বিভাজন করছেন বিজেপি ভার্সেস টিএমসি, কিন্তু পশ্চিমবঙ্গে বারবার বিজেপি ভার্সেস টিএমসি হবে না। বাংলার মুখ্যমন্ত্রী আপনি মূর্খের স্বর্গে বাস করছেন, যদি ভেবে থাকেন আবার এই ফলাফল দু হাজার একুশের মতন হবে, তা হবে না। এ বাংলায় ধর্মনিরপেক্ষ শক্তির উত্থান হতেই হবে। এ বাংলার মানুষকে বারবার বোকা বানানো যাবে না। মোদি দিদি চাই, শুধু তাদের ভোটটা বিভাজিত হোক নিজেদের মধ্যে। মোদির জন্য দিদি আর দিদির জন্য মোদি। বাংলার বেকার যুবকদের জন্য চাকরির গল্প নেই, বাংলার শিল্পের কথা নেই, বাংলার উন্নয়নের কথা নেই। বিজেপি বিজেপি ভূত দেখিয়ে আমাদের কি করবে?
পশ্চিমবঙ্গ ভারতবর্ষের কংগ্রেস একা বিজেপিকে একশো বছর ধরে রুখেছে। ভারতবর্ষের কংগ্রেসের ক্ষমতা যে বিজেপিকে রোখার, আপনার মতো বিজেপি দালালি করে বিজেপি সরকারের মন্ত্রী কোনোদিন ছিল না। আপনার মতো বিজেপি দালালি করে এই বাংলায় বিজেপিকে কেউ আমন্ত্রণ করে নিয়ে আসেনি। আপনার আমলে এই বাংলায় আরএসএস এর শাখা সংগঠন বেড়েছে, বাকি সমস্ত দলের অফিস আপনি বন্ধ করে দিয়েছেন। তাই বিজেপির আপনি দালাল, বিজেপির দালাল।
এখন সময় আরো একটা ছোট্ট বিরতির, ফিরে আসছি বিরতির পর, সঙ্গে থাকুন। সোমবার সকালে এজলাসে বসেই Kolkata পুলিশের ভূয়সী প্রশংসা করলেন Kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশকে সার্টিফিকেট দিয়ে রাস্তার হাল নিয়ে সন্তোষ প্রকাশ করে আদালত। এজলাস কার্যত শূন্য দেখে বিচারপতির মন্তব্য, আজ রাস্তায় যা অবস্থা, সকাল সাড়ে দশটার মধ্যে কোর্টে পৌঁছানো যায় না, এটা আমি বিশ্বাস করি না।
সোমবার সকালে এজলাসে বসেই Kolkata পুলিশের ভূয়সী প্রশংসা করলেন Kolkata হাইকোর্টের বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। পুলিশকে সার্টিফিকেট দিয়ে রাস্তার হাল নিয়ে সন্তোষ প্রকাশ করে আদালত। তার সঙ্গে সহমত প্রকাশ করে আলিপুর থেকে আসা এক আইনজীবীর দাবি, আজও অন্য দিনের মতো তিনি গাড়ি নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলেন, সময় মতো পৌঁছেছেন তিনি। যা শুনে বিচারপতি বলেন, আমি তো বারবার বলি পুলিশের ওপর আমার ভরসা আছে।
ইতিমধ্যেই বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি যেটা জানিয়েছেন যে Kolkata পুলিশ ভালোভাবে তার কাজ করেছে, অর্থাৎ যানজট নিয়ন্ত্রণ করেছে। একুশে জুলাই যা নিয়ে বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তিনি নির্দেশ দিয়েছিলেন যে কার্যত নটা থেকে এগারোটা পর্যন্ত কোনো রকম মিছিল করা যাবে না, যাতে অফিস টাইমে কোনো রকম যানজট না থাকে। এই Kolkata ধর্মতলা চত্বরে তিনি এই নির্দেশ দিয়েছিলেন এবং Kolkata পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন। সেই চ্যালেঞ্জ রীতিমতো বলা যেতে পারে পাশ করলো Kolkata পুলিশ, উতরে দিল এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষ ঘোষ Kolkata হাইকোর্টের বিচারপতি তিনি রীতিমতো সন্তুষ্ট হয়েছেন এই Kolkata পুলিশের কাজে।
এজলাস কার্যত শূন্য দেখে বিচারপতির মন্তব্য, আজ রাস্তার যা অবস্থা, সকাল সাড়ে দশটার মধ্যেই কোর্টে পৌঁছানো যায় না, এটা আমি বিশ্বাস করি না। যদিও নিত্যযাত্রীদের তরফে মিশ্র প্রতিক্রিয়া পাওয়া গেছে। কেউ জানাচ্ছেন যান চলাচল স্বাভাবিক, আবার কারোর মতে যানজটের মধ্যে দিয়ে যাতায়াত করেছেন তারা।
জাম পেয়েছেন রাস্তায়? যানজট ছিল
একটু ছিল, তারপর ক্লিয়ার হয়ে গেছে।
অন্যবারের থেকে একটু তুলনামূলক কি কম ছিল?
কম কম ছিল।
কল্পনার বাইরে। প্রত্যেকবারের থেকে এবার একুশে জুলাই রেকর্ড ছাপিয়ে গেছে, তাই তো যানজট একটু।
কিন্তু হাইকোর্টের বিচারপতি বলছে এবার যানজট অনেকটা পুলিশ নিয়ন্ত্রণ করেছে, কি বলবেন?
সেটা তো হয়েছে, নির্দিষ্ট টাইমের মধ্যে সব কিছু শেষ হয়ে গেছে, যেরকম রুট ম্যাপ করে দিয়েছে সেইভাবে কাজ হয়েছে, হাইকোর্টের নির্দেশ মেনেই তো কাজটা হয়েছে।
আজ অর্থাৎ একুশে জুলাই সেই নটা থেকে এগারোটা পর্যন্ত দেখা গেল যে যানজট মুক্ত ছিল এই হাইকোর্ট চত্বরের বিভিন্ন এলাকা, অর্থাৎ পাঁচ কিলোমিটারের মধ্যে কোনো রকম যানজট জমতে দেওয়া হয়নি। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে বিচারপতি ঘোষ তিনি কিন্তু প্রশংসা করেছেন, অর্থাৎ তিনি বলেছেন যে Kolkata পুলিশ তার কাজ ভালো মতো করেছে এবং কোনো রকম যানজট হয়নি। ক্যামেরায় জ্যোতির সঙ্গে স্বপ্না, News Time, Kolkata.
আবার ভাষা আন্দোলন শুরুর ডাক তৃণমূল নেত্রীর। একুশে জুলাইয়ের শহীদ স্মরণ অনুষ্ঠান থেকে বললেন, বাংলা ভাষার অপমান সইব না, তার জন্য জীবন দিতে রাজি আছি। মমতা অভিষেকের বক্তব্যে ফিরে ফিরে এলো ভিন রাজ্যে বাঙালিদের উপর আক্রমণ।
দরকার হলে আবার ভাষা আন্দোলন হবে। দেখতে চাই কত সাহস আছে আপনার, কত জেল আছে, কত কাস্টডি আছে, কত ডিটেনশন ক্যাম্প আছে।
একুশে জুলাইয়ের শহীদ স্মরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠানের শুরু থেকে শেষ পর্যন্ত পুরোটা জুড়েই রইল বাংলা। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ভাষণে বারে বারে ঘুরে এলো বাংলা ভাষীদের ওপর অত্যাচার, ভিন রাজ্যে বাঙালিদের আটকে রাখা, বাংলা ভাষার অপমান। অসম, ওড়িশায় বাঙালিদের আটকে রাখা হচ্ছে বলে অভিযোগ উঠেছে। সে কথা স্মরণ করিয়ে মমতা বললেন, বাংলা ভাষার উপর চলছে সন্ত্রাস।
বাংলা ভাষার ওপর সন্ত্রাস আমরা মেনে নেব না, পায়ে পড়লেও মেনে নেব না, আপনারা ক্ষমা চাইলেও মেনে নেব না।
বিজেপির একটাই পরিচয়, এই বিজেপি বাংলা বিরোধী। যে কটা ছাইপাস আর গুটি কয়েকটা বাংলা বিরোধী পড়ে রয়েছে, তাদেরকে ঝেঁটিয়ে বিদায় দিয়ে আমাদের বঙ্গোপসাগরে ফেলতে হবে। দিল্লিতে বৃহত্তর আন্দোলন তৃণমূল কংগ্রেস করবে। বাংলার ভোটার লিস্টে আমরা কারচুপি করতে দেবো না।
বাংলায় কথা বলার দাবিতে বারে বারে আন্দোলন হয়েছে। তৎকালীন পূর্ব পাকিস্তানে মৃত্যু হয় বরকত জব্বরদের, জন্ম নেয় স্বাধীন Bangladesh. অসমের বরাক উপত্যকায় এগারো জনের মৃত্যু হয়। এবার মমতা বললেন, জীবন দিতে রাজি আছি।
पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा। हम नाम काटने नहीं देंगे, हम नाम डालने नहीं देंगे डिटेंशन कैंप में। ये जो आइन है आपका, जो कानून है, इसको हम बातिल करेगा, हम इसमें हम चेंज करेगा। हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे, हमें नहीं मानेंगे। জীবন দিতে রাজি আছি, ভাষার ওপর সন্ত্রাস মানব না।
গত সপ্তাহে দুর্গাপুরে নরেন্দ্র মোদী চ্যালেঞ্জ ছুড়ে বলেছিলেন, অবৈধ বিদেশি নাগরিকদের বিতাড়ন চলবেই। সোমবার বিজেপির রাজ্য নেতৃত্ব দাবি করল, তৃণমূল আমলে ভিন দেশের অবৈধ নাগরিকের সংখ্যা অনেক বেড়েছে।
রোহিঙ্গাদের ডেকে এনে বিভিন্ন জায়গায় বস্তিতে বসানো হয়েছে, Kolkata র ভিতরে বসানো হয়েছে, বিধাননগরের মধ্যে বসানো হয়েছে, পশ্চিমবঙ্গের প্রায় সমস্ত জেলায় আজকে রোহিঙ্গাদের বসিয়ে দেওয়া হয়েছে। এবং তৃণমূল কংগ্রেসের এই ধর্মান্ধ মুসলিম মৌলবাদী ফ্যাসিজমের কাছে আত্মসমর্পণ তা পশ্চিমবঙ্গকে একটা অনিবার্য ধ্বংসের দিকে টেনে নিয়ে যাচ্ছে।
ওনারা সরাসরি নির্বাচন কমিশনকে, ভারতীয় সংবিধানকে চ্যালেঞ্জ করছেন। রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একজনেরও নাম থাকবে না। ইলেকশন কমিশনকে আমরাও আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছি। ইলেকশন কমিশন মমতা ব্যানার্জির পার্টির রেজিস্ট্রেশন ক্যান্সেল করা উচিত, যেভাবে তারা ইলেকশন কমিশন সাংবিধানিক বডিকে থ্রেট করছেন।
বাংলায় কথা বলা মানেই এদেশের নাগরিক নয়, নরেন্দ্র মোদী সহ বিজেপি নেতৃত্ব বারে বারেই বলেছেন এই কথা। বিজেপির মোকাবিলায় এবার বাংলা আবেগকেই হাতিয়ার করল তৃণমূল কংগ্রেস। News time.
আজ থেকে সংসদে শুরু হয়েছে বাদল অধিবেশন। বাদল অধিবেশনের প্রথম দিনেই বিরোধীরা চেয়েছিল পেহেলগাঁও ইস্যুতে আলোচনা, আর তা নিয়েই সুর চলল। এই খবর নিয়ে ফিরবে এখন সময় একটা বিরতির।